আমার একটা মুরগি থেকে দুটো হতো, দুটো থেকে দশটা হতো, দশটা থেকে কুড়িটা হতো, কুড়িটা থেকে তিরিশটা হতো, তিরিশটা থেকে পঞ্চাশ হতো, পঞ্চাশ থেকে একশো হতো, একশো থেকে হাজার হতো। আমরা হচ্ছে সাতটা বহিন, বুঝলেন তো ভাই?
তাকাও মা, তোমার রোজ রোজ এই রাস্তা জুগানেই হবে, ওর আর কোনোদিন আসবে?
তুই কি বলে বকছিস? তুই কি বলে বকছিস? তুই চুপচাপ বসে থাক। সাত দিন ধরে চোকাচ্ছি, দরকার হয় সাত বছর ধরে চোকাবো, কিন্তু আমার মুরগি জরিমানা নিবো। আমার নাম ফুলসুরি।
সাত বছর কেন, তুমি সাত জন্ম ধরে খুঁজে পাবা না।
টাকাতে সানি তুই অত ফুটু ফুটু করে বকছিস কেন? বকছিস কেন? সাত বছর কেন, সাত জন্ম কেন, সাত সমুদ্র পার করে হলো আমার মুরগি জরিমানা নেবো। আর তুই আমার পেট থেকে হয়েছিলি না অন্যজনের পেট থেকে হয়েছিলি? আ তুই আমার বিরুদ্ধে কেন? তুই আমার বিরুদ্ধে কেন? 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 আ নানি মাকে থেকে তো শখ করে মুরগিটা দিয়েছিল, ডেফিট আর কদিন পরে ডিম দিত, সেদিন ওই পাড়ার পল্টার মুরগি আমার ডেফির গায়ে উঠেছিল, দুদিন পরে ডিম দিত, আর ওই পল্টার আমার মুরগিটাকে চাপা দিয়ে চলে গেছে। তোরা আয় রাস্তা যাই, তোরা আসবি না কদিন, আমার মুরগি জরিমানা নিব, তারপরে আমার দম নিব।
শোন বদনা, আমার ভাই প্রধান, আমি যদি অফার করি না যে কোনো মেয়েকে আমার সাথে প্রেম করতে হবে, আর যদি না করে তার জীবন পুরো তেনা তেনা করে দেবে।
সে তো আমি জানি তোর ভাই প্রধান, তুই তো পারবি।
এই চল চল।
থাম থাম বদনা, একটা কথা জানিস?
কি হলো?
এক সপ্তাহ আগে না এই রাস্তাতে আমি একটা মুরগি চাপা দিয়েছিলাম।
তোকে কি দেখিছে?
না, আমাকে দেখেনি।
তাহলে তুই চিন্তা করছিস কেন? আমার ভাই প্রধান, তুই চিন্তা করবি কেন? চল, যা হবে আমি দেখে নেবো।
তাও যদি ধরে?
আরে তুই টেনশন করিস না, চল।
আমি নিজের চোখের সামনে দেখলো দশ দিন আগে পল্টার মুরগি আমার ডেফের গায়ে উঠেছিল। আমি আনন্দতে আত্মারা হয়ে গেল গো মা, তা কদিন পরে আমার মুরগিটা ডিম দিবে। ওনার ভিতরে কত স্বপ্ন ছিল গো মা, ওই ডিম দিয়ে তোমাকে ভাত খাওয়াবো। মা গো, আমার স্বপ্ন পূরণ হলো না। কোন টাইম নেবো কে আমার মুরগিটাকে চাপা দিয়ে চলে গেল গো মা। আমার যে আশা আর পূরণ হলো না গো মা। তুমি কত আশা করে মুরগিটা দিয়েছিল গো মা। ওই পাকার পাড়া ডিম নিবো কেন আসো, আমি মুরগির দাম নেবো, তারপরে গাছ ছেড়বো গো মা, আমি তারপরে গাছ ছেড়বো।
মা গো, ওরা আসছে যারা মুরগি চাপা দিয়েছিল।
এই তুই কি ভেবেছিস? তুই কি ভেবেছিস এই ফুলসুরি মুরগি চাপাতে তুই পার পেয়ে যাবি? আজ আমি সাত দিন থেকে রাস্তায় বসে আছি, তোকে ঝাঁটাতে ঝাড়া লাগে। আ তোকে আমি চিনতে পারবো না ভাবছিস? তোকে আমি চিনতে পারবো না? তুই আমার মুরগি চাপাতেছিস কেন? তুই আমার মুরগি চাপাতেছিস কেন?
এই কি এখন মাস্তান কেন?
এই তুই কে? তুই কে? তুই আমাদের মাথায় আসিস কেন? তুই আমাদের মাথায় আসিস কেন? তুই আমাদের মাথায় আসিস কেন?
বলতে মুরগি দাম জানিস? আমার দরদের মুরগি, আমার আদরের মুরগি, আমার মাথা মুরগি। হ্যাঁ এই বল বল, তুই আমার মুরগি চাপা দিয়েছিস না? বল বল। আমার মা শখ করে মুরগিটা দিয়েছিল, ওই মুরগি আমি পুষে আমার ঘরে বাড়ি দন দরদ করবো বলে, আর তুই মুরগি আমার চোখের সামনে চাপা দিয়ে তুই তো দাঁড়াইছ নি, তুই দেখাও করিস নি, আর তুই পার পেয়ে যাবি না। আমি তোকে চিনতে পারবো না, আমি তোকে চিনতে পারবো না, হ্যাঁ চিনতে পারবো না, আমি তোকে চিনতে পারবো না, চিনতে পারবো না।
দেখেন কাজটা কিন্তু আপনি ভালো করলেন না। আপনি কি প্রধানকে দেখেছিলেন মুরগি চাপা দিতে?
আমি দেখলে তেমনি বলছি না, আমি দেখলে তেমনি বলছি। আমার অত বড় আইভো মুরগিটাকে মাটির সাথে মিশিয়ে দিল গাড়ি দিয়ে, যে মুরগিটা সকালবেলাতে ককর ককর করতো আর আমার ঘুম ভাঙতো, আর মা শখ করে মুরগিটা দিয়েছিল, আর আমি চিনতে পারছি না, আমি চিনতে পারছি না। না
সে নাহি বুঝলাম আপনার দরদের মুরগি, কিন্তু আপনি আমাকে মারলেন কেন? চিনেন আমি কে? আমি হচ্ছে প্রধানের ভাই। মন করলে আপনার কি করতে পারি?
কি করবে তোর ভাই? কি করবে তোর ভাই? প্রধান বলে গাছের গোটা নাকি? গাছের গোটা কই এতক্ষণ ধরে বক বক করছি, ঝাঁটার বাড়ি মারনু, আমার তো মুরগি দামটা দিলিস না। হ্যাঁ মুরগি চাপাতে চলে যাবি, আর দুটা ঝাঁটার বাড়ি মারনু বলে তোর ভাই প্রধান আইসা আমাকে ছিঁড়ে নেবে না? তোর ভাই আমার ছিঁড়ে নেবে। ডাক ডাক তোর প্রধান ভাইকে ডাক, দেখে আবার কি করতে পারে, ডাক।
ডাক তো তোর ভাইকে, ডাক তো।
ঠিক আছে দাঁড়া। হ্যালো ভাই।
প্রধানকে ডাকবে, প্রধানকে ডেকে আবার ছিঁড়ে নিবে। শোন, মুরগির দাম দিয়ে যাবে, নাহলে ঝাঁটা ভরিয়ে দিব ভিতরে।
তুমি থামো থামো, ভাই আসছে, তারপরে হচ্ছে তোমার।
আচ্ছা মদনা, তুই আমাকে কিসের ডাকলি বলতো?
আরে ভাই কে মুরগি চাপা দিয়েছে আমরা ভুলতে গেছি, আমাকে মেরেছে, বদনাকে মেরেছে।
আরে আশ্চর্য ব্যাপার, এত বড় সাহস! আমি হইতে প্রধান আর আমার ভাইকে ঝাঁটা দিয়ে মেরেছে, কার এত বড় সাহস? কে মেরেছে তোকে?
ভাই ওই দেখো ওইখানে, চলো।
চল দেখি।
মা বাড়ি চলো, প্রধান আসলে আরো খিচিবিচি হবে।
তুই চুপ করে থাক, দেখি প্রধান এসে আমার কি করতে পারে।
ওই দেখো চলে আসছে প্রধান। এবার তোমার কিভাবে ঝাড়া মারতে হয় প্রধান সাহেব শিখাবে। প্রধান সাহেব ওই দেখেন ওই মেয়েটা আমার মায়ের পিঠ মিট লাল করে দিল ঝাড়া দিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মেয়েছে, তোমাকে কিসের জন্য মেরেছে ঝাঁটা দিয়ে?
কিসের লেগে ছাড়ে দেবে শোনো, জিজ্ঞেস করেন। আজ এক সপ্তাহ আগে ওই বদলা ছোড়া এই রাস্তাতে যাওয়ার সময় আমার মা একটা শখ করে ডেফি মুরগি দিয়েছিল, ওই মুরগিটাকে গাড়িতে চাপা দিয়ে পিষে দিয়েছে। আপনি একটা বলুন তো প্রধান সাহেব, কোন রকম ভাবে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় একটু দাঁড়াবেন না, একটু খোঁজ নেবেন না যে মুরগিটা কার? আপনি তো জানেন না। দেখেন দশ দিন আগে ওই পাড়ার পোল্টের মুরগ আমার ডেফের গায়ে উঠেছিল, আর তিন চার দিন পরে ডিম দিত, আর আমার মুরগিটাকে এভাবে বাইরে শেষ করে দিয়েছে।
আচ্ছা সে নয় বুঝলু, তাই বলে কি একটা মুরগি চাপা দিয়েছে বলে আপনি একটা ঝাঁটা দিয়ে মেরেছেন?
কেন মারবো না, কেন মারবো না? আমার একটা মুরগি থেকে দুটো হতো, দুটো থেকে দশটা হতো, দশটা থেকে কুড়িটা হতো, কুড়িটা থেকে তিরিশটা হতো, তিরিশটা থেকে পঞ্চাশ হতো, পঞ্চাশ থেকে একশো হতো, একশো থেকে হাজার হতো। আমরা হচ্ছে সাতটা বহিন, বুঝলেন তো ভাই? আমার মা মুরগির ডিম বেচে বেচে আমরা সাত বোনের বিয়ে দিয়েছে। আমি ওই একটা মুরগির উপর ভরসা করে ছেলে নিতে শুরু করেছিল, আর আমার ওই মুরগিটাকে চাপা দিয়ে শেষ করে দিয়েছে ওই বদলা চূড়া।
আরে আরে আস্তা কথা বলেন, আমাদের প্রধান সাহেবের কান দুর্বল, অত জোরে কথা বললে প্রধান সাহেবের কান নষ্ট হয়ে যাবে।
এই তুই মুরগি চাপা দেওয়ার মানুষ পাসনি, একটা গরিব মানুষের মুরগিটাকে চাপা দিয়ে মেরে ফেলেছিস।
আরে ভাই ছাড়ো ছাড়ো, কি করবা তাই করো।
আরে কি করবো? এই শোনো মেয়েরা, তুমি কালকে অফিসে আমার যাবা, তোমার যা মুরগি দাম হবে তাই আমি দিয়ে দেবো তোমাকে।
আমি মুরগি টাকা নেবো না, আমার ওই মুরগিকে এনে দিতে হবে। আর আপনার অফিসে যাবো বলছেন, আপনার অফিসে যাবো না, প্রধানত চোখ খারাপ হয়, অফিসে গেলে হয়তো আমার সর্বনাশ করে দিতে পারেন।
বেদব করার একটা সীমা থাকে, প্রধান সাহেবকে এসব কি বলছেন?
কি আজে বাজে কথা বলবো, কি আজে বাজে কথা বলবো, যেটা সত্যি সেটাই বলবো।
শুনো ফুলসুরা, আমার ভাই ওরকম না, ভাই যেটি বললো সেটি হবে। কাল তুমি অফিসে যাবা, মুরগির টাকা পাই যাবা, আর যদি না যাও পাবা না, যা করবা তাই করলিও। এই ভাই চলো চলো।
মা প্রধান স্যার তো বললো কাল অফিসে টাকা নিয়ে চলে আসবা।
অতই বুঝবি না রে, অতই বুঝবি না, যত চাপ করবো তত মুরগি দাম বেশি হবে। আরে প্রধান প্রধান অফিসে কি হয় জানিস তো, বড় হও বুঝতে পারবি কিভাবে অফিসে গেলে চিমটি কাটে।